তাহলে।
ঠিক আছে, আসবো।
হ্যাঁ।
তাহলে তোমাদের ঘর।
মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে আমাদের পুচু চলে যাবে ওর মামা ঘর। দেখতে পাচ্ছ আমাদের পুচু ঘুমাচ্ছে, ও চলে যাবে ওর মামা ঘর, আর এও চলে যাবে ওর মামা ঘর। ইয়ার হচ্ছে দু বোন, দেখতে পাচ্ছ, ইয়ার চলে যাবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন ইয়াদেরকে রেডি করাইনি, রেডি করাবো, তেল তেল মাখাবো, জামা পরাবো, তারপর ইয়ার রেডি হয়ে চলে যাবে। চলো রেডি হয়েছে, এরা রেডি হচ্ছে। এবারে এই যে ইয়াকে সাজ করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি।
এই যে আমি বৌদির মামার মেয়ে বটে এটা, তো একে আমি রেডি করে দিচ্ছি। বলছে যে দিদি আমি তোমার কাছে রেডি হব। তো আমি ঠিক আছে আয়, তাহলে আমি তোকে রেডি করে দিচ্ছি। আর এই যে বৌদি এখন নাইটি পরে আছে, এখনও রেডি হয়নি। আর বৌদির বোন রেডি হয়ে গেছে, বৌদির মাও রেডি হয়ে যাবে একটু পরে, সবাই রেডি হয়ে যাবে। আর আমার কিন্তু খুব মন খারাপ করছে যে আমাদের পুচকু আমাদের ছেড়ে চলে যাবে, মানে ওর মামা বাড়ি চলে যাবে। এবারে সেই দেখা হবে 6-7 মাস পর, মানে সেও বোঝানোর টাইমে আসবে। তো খুবই মন খারাপ আছে, তো কোনো করার নেই, যেতে হবে কি ওকে ওর মামা বাড়ি, কারণ অনেক দিন এখানে ছিল। আর ওর মায়েরও অনেক মন খারাপ যে না অনেক দিন পর যেতে পারছি, তো এখনই চলে যাই, না হলে এখন ভুজানো অনেক দেরি আছে, তখন ভুজানোর পর আর যেতে পারবে না। তার জন্য 21 দিন আর বাকি 22 দিন, মানে 22 দিনে যেতে হয়। তো এই যে আমি এখন আশাকে আইলাইনার লাগিয়ে দিচ্ছি, আর বলছে দিদি তুমি ভালো আইলাইনার লাগাতে পারো, তো আমাকে লাগাই দাও। তো আমি বললাম যে চলো তাহলে তোমাকে লাগাই দিচ্ছি, সব কিছুই তো রেডি হয়ে গেল, তাহলে এবার আমরা বেরোচ্ছি। আমি যে এই যে পুচকিকে নিচে নিয়ে নামছি, কারণ ওরা অনেক আনাড়ি, এখন নিচে নামতে পারবে না। আর আমি তো সব কিছুতেই পারি, তোমরা জানো এক্সপার্ট <laughs> বলে না, এক্সপার্ট মাসি, তো আমি সেই বটি। আমি আমাদের ঘরের মানে প্রথম থেকে দেখবি যেখানে সবাই মানে সব কিছু করতে পারে না, সেটা কিন্তু যার বাড়ি সে করতে পারে, তাই না? তো সেই রকম এই যে এই গাড়িটা এই বৌদিরা যাবে, এই গাড়িটা দাদা করে দিয়েছে, এই গাড়িটা করে দাদাও যাবে। আর দাদা তো রেডি হয়েই গেছে, দেখবে এখনই দাদা কত সুন্দর রেডি হয়েছে। দেখো আমার ছোটদা কত সুন্দর রেডি হয়েছে। মাকে বলছে ঠিক করে থাকবে, কারণ মা আর বাবা আর আমি
ঠিক আছে, আসবো।
হ্যাঁ।
তাহলে তোমাদের ঘর।
তো আমরা তিনজনেই থাকবো বাড়িতে, তার জন্য অনেক মন খারাপ লাগছে। আর ওরা চলে যাচ্ছে, এই যে দেখো ঘর ফাঁকা হয়ে গেল, সবাই এবারে বেরোচ্ছি আমরা। এই যে আমাদের গলি আর এই যে আমাদের দুয়ার, দেখতেই পাচ্ছ সবাই রেডি হয়ে গেছে, সবার মানে মন খারাপ দিয়ে চলে যাচ্ছে। আর আমাদের পুচকিকে সবাই একে একে কোলে নিয়ে নেবে, কারণ 21 দিন কেউ ছুঁয়ে নি আমাদের পুচকিকে, কারণ বাঙালিদের জানোই ছুঁয়াছুঁয়ির একটু বিচার আছে, মানে 21 দিন না পার হলে কেউ ছুবে না। তো এখন সবাই ছুঁচ্ছে, যেহেতু এতদিন ছুঁতে পায়নি আমাদের পুচকিকে, তো সবাই এখন কোলে নিয়ে নিয়ে নিচ্ছে। এই যে এখন আরেকটি বৌদি নেবে, বলছে দাও আমাকে একটু কোলে নিয়ে নি, তারপর সেই বড় হয়ে যাবে, তখন আর এবারে কখন এবারে আমাকে চিনতে পারবে কি নাই, তো চিনতে তো পারবে না, এখনও চিনতে পারবে না, তখনও চিনতে পারবে না, কারণ পুচকি তো এখন অনেক ছোটো, যতদিন না এখন মোটামুটি 3 থেকে 4 বছর হয়, তাই না, 2-3 বছর থেকে চিনতে পারে, মানে মানে অতটা বুঝতে পারে না, কিন্তু হালকা হালকা চিনতে পারে যে এটা আমার পিসিমণি, এটা আমার বৌদিমণি, মানে সবাই ওই রকমভাবে চিনতে পারে। আর এখানে বৌদির একটা কি নিয়ম আছে, তো ওই রাঁধুনি কাঁধুনি বলে। তো তোমাদের যদি এই নিয়মটা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমাদের এই নিয়মটা আছে, রাঁধুনি কাঁধুনি দিয়ে তারপর বাপের বাড়ি যেতে হয়। তো ওটাই দিল বৌদি। তারপরে এই যে বৌদির এবারে কোলে চাপবে, আর বৌদির বোন এর মেয়েটা ও ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে। আর আমাদের পুচকিও ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ আমার কোলে। আমি তো সেই যাকে কোলে নিই সেই ঘুমিয়ে যায় আমার কোলে, মানে আমার কোলে কি কি নেশা আছে কি জানি। প্রত্যেকটা বাচ্চাকে আমি কিন্তু ঘুম পাড়িয়ে দিই, আর খুব ঘুমাতে সহজ, <laughs> খুবই ঘুম পাড়াতে সহজ, খুবই। কারণ এত সুন্দর লাগে না, মানে কি বলবো, মাথায় যদি একটু হাত বুলিয়ে দাও কি একটুকু এমনি কোলে নিয়ে নড়াও তাহলেই ঘুমিয়ে দেয় পুচকিটা। তো আমি ওইরকম করে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখনও ওঠেনি, এবার উঠবে। আর আমি বৌদিকে বলছি, বৌদি কাঁচা ঘুমে যদি উঠে যায় তো একটুকু ওকে খাইয়ে দেবে, তাহলে ও আবার ঘুমিয়ে দেবে, গোটা রাস্তাটা এখনই জ্বালাবে। তো একটু উঠে পরে এখনই খাইয়ে দাও, কারণ পরে এখন তখন রাস্তায় এবারে দাঁড়াবে না, না দাঁড়াবে তার কোনো ঠিক নেই। তার থেকে বলে যা পারবে করবে, চলো একটু খাইয়ে নাও। আর এখানে বৌদির বাবা এবার বসবে, বৌদির মা, বৌদির বোন, বৌদি সবাই বসে গেছে। আর এই যে বৌদির বাবা বসছে, আর আমার দাদা তো আগে দিকে আছে, আর ড্রাইভার আছে। বাস টাটা, চলে যাচ্ছে। খুব মন খারাপ হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে যে ওরা চলে যাচ্ছে। কতদিন মানে বলে না সে পুচকিকে ছোটো থেকে দেখলে কেমন লাগে, তো সেই রকমই ব্যাপার। মানে দেখো একটা ভালোবাসার টান থাকবে কি, তাই না? তো সেই রকম পুচকি চলে গেল, তো কোনো করার নেই, যেতে তো হবেই মামা বাড়ি। আর এখন যদি মামা বাড়ি না যায় তাহলে পরে যেতে পারবে না। তো এই যে টাটা দিয়ে দিচ্ছে, তাহলে ওরা চলে গেল। টাটা, ভালোভাবে থাকবি রে তোরা, ভালোভাবে থাকবি, পুচকিকে কাঁদাস না, ভালো করে রাখবি। এই যে চলে গেল, আমাদের মন খারাপ হয়ে গেল, খুব খারাপ লাগছে।
এই যে আসছে, মানে পুচুকে ওখানে পৌঁছাই দিলাম, আর মা আসছে পেছনে। এদিকে সায়া বিকতে এসেছে। ওরা চলে গেল, তো আর মন মতো ভালো না, ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।